আসসালামু আলাইকুম। আপনি কি দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় এক বা দুই সাবজেক্টে ফেল করেছেন? চিন্তার কিছু নেই। আজকের এই ভিডিওতে আমরা জানব সাপ্লিমেন্টারি পরীক্ষার নিয়ম, কারা আবেদন করতে পারবেন, কবে, কোথায় এবং কিভাবে আবেদন করবেন, কত টাকা লাগবে। তো চলুন শুরু করি। প্রথমেই জানি সাপ্লিমেন্টারি পরীক্ষা কি। যারা এসএসসি পরীক্ষায় একটি বা দুটি বিষয় ফেল করেছেন তারা বোর্ডের বিশেষ পরীক্ষায় অংশ নিয়ে ওই বিষয় পুনরায় পাশ করার সুযোগ পাবেন। এই পরীক্ষাকে বলা হয় সাপ্লিমেন্টারি পরীক্ষা। মানে বোর্ডের মাধ্যমে আরেকটি পরীক্ষা হবে, সেই পরীক্ষায় অংশগ্রহণ করলে পাশ করলেই আপনারা পাশ হয়ে যাবেন। কারা আবেদন করতে পারবেন? যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় শুধুমাত্র এক বা দুইটি সাবজেক্টে ফেল করেছেন তারা, সম্পূর্ণ ফেল না। যারা আংশিক বিষয় ফেল করেছেন তারা, মানে যারা সব সাবজেক্টে ফেল না করে এক বা দুইটি সাবজেক্টে ফেল করেছেন। পরীক্ষা কবে হবে? আবেদন শেষ হওয়ার এক থেকে দুই মাসের মধ্যেই পরীক্ষা শুরু হবে। আবেদনের সময় ও স্থান। এসএসসি রেজাল্ট প্রকাশের পর সাধারণত এক থেকে দুই সপ্তাহের মধ্যেই আবেদন প্রকাশ শুরু হয়। আবেদন করতে হবে নিজ নিজ বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। আবেদন করার সঠিক নিয়ম: এক, নিজের বোর্ডের ওয়েবসাইটে যান। দুই, সাপ্লিমেন্টারি অপশনটি বেছে নিন। তিন, রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর ও ফেল করা বিষয়টি সিলেক্ট করুন। চার, মোবাইল নম্বর দিয়ে সাবমিট করুন। পাঁচ, তারপর বিকাশ নগদে নির্ধারিত টাকা পেমেন্ট করুন। পেমেন্ট কনফার্ম হলে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। ফি কত লাগবে? প্রতি বিষয়ে দুইশো থেকে সাড়ে তিনশো টাকা, যা বোর্ড ও বিষয়ে ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। বর্তমানে আবেদন শুরু হয়নি, তাই আমি এখন লাইভ আবেদন করে দেখাতে পারছি না। তবে যেই মুহূর্তে আবেদন চালু হবে আমি একটা আলাদা ভিডিওতে লাইভ আবেদন করার প্রসেস দেখিয়ে দিব ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার প্রশ্ন জানান, আর এমনই গুরুত্বপূর্ণ তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা।